আপনি এই বাচ্চাটাকে নিয়ে আগে আর যাবেন না, কেন যে আগে যত যাবেন ইহুদিদের বসবাস, তারা কিতাব পড়ে জেনে রেখেছে আগামী দিনের নবী কেমন হবে। আমি যেমন কিতাব পড়ে জেনে রেখেছি আগামী দিনের নবী কেমন হবে, এইটা যে আগামী দিনের নবী এটাতে কোনো সন্দেহ নাই। আমি জোর দিয়ে বলছি, হে ছেলের চাচা, এই আগামী দিনের নবীকে যদি তুমি নিয়ে যাও আগে, আর ইহুদিরা যদি লক্ষণ দেখে জানতে পারে তাহলে ছেলেকে প্রাণে মেরে দেবে। এই জন্য আমি অনুরোধ করে বলছি, একে আগে নিয়ে যাবে না, একে ফিরিয়ে বাড়ি নিয়ে চলে যাও। তখন আবু তালেব জিজ্ঞেস করে বলছে, এ বাচ্চাটা যে নবী হবে আগামী দিনের, কেমন করে তুমি জানলে? তখন রাহেব স্পষ্ট ভাষায় বলছে, ফালাম্মা নাজালতুম ইফি হাজাল ওয়াদি, যখন তোমরা এই 12-14 জন লোক আমার গির্জার আশেপাশের মাঠে পা রাখলে, তখনই আমি দেখলাম একটাও এই ময়দানের গাছ সোজা হয়ে দাঁড়িয়ে থাকেনি, সমস্ত গাছগুলো সাজদাই পড়ে গেছে। আমি দেখেছি বড় বড় মোটা মোটা উঁচু উঁচু পাথরগুলো কাত হয়ে হয়ে গেছে। যখন আমি দৃশ্যটা দেখলাম তখন আমার মন বলল, নিশ্চয় নিশ্চয় কিছু আজকে একটা হচ্ছে, নাহলে এমন তামাশা কেন দেখতে পেলাম। ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ কথাগুলোকে খুলে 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 বর্ণনা করেছেন। যখন তিনি বললেন গাছগুলোকে সাজদাই পড়ে যেতে দেখেছি, পাথরগুলোকে কাত হতে দেখেছি, মানে তারাও সাজদা দিয়েছে। আর তারপরে যখন এই ছেলে কাছে এলো, আমি লুকিয়ে এই ছেলেটার পিঠের দিকে নজর দিলাম, হাত দিয়ে দেখলাম তার পিঠের মাঝখানে একটা কবুতরের আন্ডার সমান মাংস বড় হয়ে আছে। এটা হলো মোহরে নবুয়াত, এটা শেষ নবীর নবী হওয়ার পরিচয়। কাজে আমি নিশ্চিত করে বলছি এই ছেলেটা হলো আগামী দিনের নবী, একে দুশ্মনের মুখ থেকে বাঁচাতে হবে, একে ফিরিয়ে নিয়ে বাড়ি চলে যাও। এতটি কথা বুহাইরা রাহেব বলল। বলার পরে আবু তালেবকে চৌকান্না করে দিল, বাচ্চাকে নিয়ে ফেরত চলে আসলো অথবা বাচ্চাকে ফেরত পাঠিয়ে দিল। তখন বাচ্চার বয়স কত? 12 থেকে 13, 40 বছর বয়সে নবী হলেন। তাহলে এই লোকটা যেদিন নবীজি নবী হচ্ছেন, তো তখন পর্যন্ত আবু তালেবই রাসূলুল্লাহর পৃষ্ঠপোষক, তিনি হচ্ছেন নিগাবান, ঈমান আনছেন না। 5 জনের লোক হলো, তারপরে 13 জন হলো, তারপরে 29 জন লোক হলো, তারপরে 40 জন হলো, তারপরে মেরে কেটে কত রকম করে 100-র নিচেই থেকে গেল, উপরে গেল না। 13 বছরে এইটি মুসলমান হলো মক্কায়। তবুও আব্দুল আবু তালেব ঈমান আনছে না। আচ্ছা, এই পাগল লোকটা, তুমি যে চোখের সামনে দেখলে যে দাদা যখন বাচ্চাটাকে কাবার দেয়ালে লাগিয়ে আল্লাহর কাছে পানি চাইতে লাগলো, তখনই রব্বুল আলামিন ঝরঝর করে পানি দিলেন, তাহলে এই বাচ্চাটার কারামত কিছু নেই? এই বাচ্চা যেদিন জন্ম হয় সেদিন তার মা বলছে, আমেনা নিজে বলছে, আমি তিনখানা মোজেজা দেখলাম, আমি মোজেজা দেখেছি আমার চোখে। এবং রাসূলুল্লাহ বলছেন, আমি হলাম আমার মায়ের মোজেজা। আমার মা দেখেছিল জন্মের কালে যে এখান থেকে আলো ছুটছে দক্ষিণে, উত্তরে, পূর্বে আর পশ্চিমে, আমি আলো ছটাবো উত্তরে এবং দক্ষিণে, এটা আমার মায়ের কথা। এবং আমি কি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছিলেন, আল্লাহ আমার বংশ তুমি একটা নবী দান করিও। আমি আমার দাদাজি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়ার ফল, এটাও একটা নবীজি দাবি করেছেন। আর তিনি বলেছেন কি যে আমার আগে 700 বছর গত হয়ে গেল, নবী ঈসা বলেছিলেন শুভ সংবাদ দিয়ে আমার পরে একজন নবী আসবেন, আমি হলাম নবী ঈসার শুভ সংবাদের বাস্তব রূপ। তাহলে তিনখানা কথা নবীজি স্বীকার করেছেন এবং সহিহ হাদিস থেকে প্রমাণিত। তাহলে এই বাচ্চাটার এত সুন্দর ইতিহাস যে জাজল্য প্রমাণ একটা লোক দেখতে পাচ্ছে, আর দেখার পরেও তাকে যদি বলছে চাচা আপনি ঈমান আনেন, গোটা জাহান ঈমান আনছে, কিন্তু আবু তালেব ঈমান আনে না। ইসলামের 7 বছর বয়সে, ইসলামের 7 বছর বয়সে আবু তালেব যেদিন অসুখ হয়ে গেল মরার মুখে, তখন নবীজি গেলেন। আর যাওয়ার পরে বলছেন কুল্লা ইলাহা ইল্লাল্লাহ, চাচাজি আপনি মরে যাবেন ঘন্টাখানিক পরে, আপনি কোনো আমল করতে পারলেন না, এখন যদি একবার বলে দেন লা ইলাহা ইল্লাল্লাহ ও হাজ্জু বিহি ইনদা রব্বি, কিয়ামতের দিন আমি আমার রবের কাছে গিয়ে হুজ্জতি করব, আমার রবের কাছে কথা কাটি কাটি করব, আমি আমার রবের কাছে ইলতিজা করব, আর আমার রবকে বলবো পরওয়ারদিগার মরবার কালে আমার চাচা লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে, কাজে আমার চাচাকে যেন জাহান্নাম না দেওয়া হয়। নমাজও তো পড়েননি, রোজাও তো করেননি, কোনো দিন ধর্ম করেননি, মরবার কালে শুধু বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ। বলেন না একবার, আমি কথা দিচ্ছি আল্লাহ তাআলার কাছে গিয়ে আমি আপনার উপায় করব। আহারে, হলো না, হলো না, ইমান আনতেই পারল না। এদিক ওদিক আবু সুফিয়ান আর অন্যান্য নেতারা ছিল, ভয় দেখালো। আর এই ভয় যেমনি দেখালো তখন বললেন না, আরে এই বদনাম হবো না বেটা, যে ধর্মে ছিলাম সেই ধর্মে থেকে গেলাম। বিনা ইমানে মুশরিকের হালাতে এত বড় যোগানদার নবীজির, সে মরে গেল।
রাসূলুল্লাহ চিন্তিত হলেন, বাইরে গিয়ে গাল ধরে বসে গেলেন। আল্লাহ, যে চাচা আমাকে 6 বছর বয়স থেকে নিয়ে আর 47 বছর বয়স আমার, এখন পর্যন্ত যে চাচা আমাকে দেখলো, শুনলো, আমার পৃষ্ঠপোষকতা করলো, দুশ্মনরা আমাকে মারতে পারলো না শুধু এই জন্য যে আমার চাচা পিঠের উপরে খাড়ো আছে বলে, সেই চাচা ইমান না এনে মরে গেল। আমি কেমন ভাতিজার ভাতিজা যে নিজের চাচাটাকে আমি জান্নাতি বানাতে পারলাম না। দুঃখিত হয়ে বসেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন জিবরিলকে আয়াত দিয়ে পাঠিয়ে দিয়ে বলছেন, যাও জিবরিল, আমার নবীকে খবর দাও। নবীর কাছে এসে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশাউ ওয়া হুয়া আলামু বিল মুহতাদিন। এ আমার নবী, আপনি যাকে চাইবেন তাকে যে হেদায়েত দিতে পারবেন এটা কথা নয়। আমি রব্বুল আলামিন যাকে চাইবো তাকে হেদায়েত দেওয়া যাবে। অতএব হিদায়েত আছে আমার হাতে, ঈমান আছে আমার হাতে। আমি যাকে পছন্দ করি তাকে আমি ঈমান দিই, আর যাকে আমি পছন্দ করি না তাকে ঈমান দিই না। তাহলে চোখের সামনে এতগুলো ঘটনা ঘটলো, তারপরেও ঈমান পেল না। এর মানে কি? আল্লাহ তাআলা ওকে পছন্দ করেনি। এবার খোয়াসপুরের লোক যতটি লোক এখানে বসে আছেন, আরও আরও গ্রামের লোক যতগুলো এখানে আছেন, আপনি নিজে বলুন, আপনার জন্মের ইতিহাসটার দিকে একবার তাকাবেন তো, কি বলে তাকাবেন? একটা মানুষ তার মায়ের পেটে যখন জন্ম লাভ করে, প্রথম তার জন্মের সূত্রটা হচ্ছে এক বিন্দু বীর্য। মায়ের পেটে 40 দিন ওই হালাতে থাকে সাদা হয়ে। তারপর যখন এই 40 দিন ওই বীর্যের বিন্দুটা সাদা আকৃতিটাকে ছেড়ে দিয়ে লাল আকৃতি ধারণ করে, এটাও আবার 40 দিন। এই 40 দিন গত হওয়ার পরে তার পরের যেটা পর্ব সেটা হচ্ছে কি মুজগা, একটা মাংসপিণ্ড। কত বড় মাংসপিণ্ড? তো ম্যাক্সিমাম 100 থেকে 150 গ্রাম বা 200 গ্রাম, এত বড় একটা মাংসপিণ্ড। কতদিন হলো? 3 40-এ কত হলো? 120 দিন হলো। 3 40-এ যখন 120 দিন হলো, আর এই একটা মাংসপিণ্ড একটা মায়ের পেটের ভেতরে হলো, এটা বাচ্চার আগামী দিনের আকৃতি এতে আসবে, বাচ্চা এইটা। তখন রব্বুল আলামিন এক ফেরেশতাকে পাঠাচ্ছেন আসমান থেকে।